মর্নিং। এখানে গরম জল মিশিয়ে নাও নাও এখান থেকে। পাখিদের আওয়াজগুলো দেখো কি দারুণ লাগে। সব কিন্তু এই জাম গাছটাতে পাখিগুলো এই যে ডাকছে যে। চলো, আজকে ডোডোকে লাঞ্চের বক্সে কি করে দিয়েছে না, ডোডোর মন খুশ হয়ে গেছে আজকে। আলুর দম এখানে হচ্ছে সবারটা ভাগ করে রাখা আছে আর কি, আর হচ্ছে ফ্রাইড রাইস। ডোডোর তো যে মন খুশ হয়ে গেছে, তাই না ডোডো? ডোডো এই যে
Very good morning.
very good morning,
Have a sunny sunny day.
have a sunny sunny day.
Sunny sunny day.
তো চলো, আমার এখনো কাজ হয়নি, ওখানে চা ঢেকে রেখে দিয়েছি, তোমাদের দাদা তো বেরোয়নি, ওই জন্য চলো পরে আবার আসছি। গুড মর্নিং, Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগিং শুরু করলাম। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি, কেটে কুটে যাচ্ছে কাজকর্ম নিয়ে সব নিয়ে। তো সকালবেলা কড়াইশুঁটি ছাড়াতে বসেছি, কারণ হচ্ছে এই কড়াইশুঁটি ছাড়িয়ে তরকারিতে দেবো সেই সময়টা আমার থাকে না। ছাড়িয়ে রাখলে হাতের সামনে রাখি তাহলে দেওয়া হয়। এই তো সকালবেলা তোমরা দেখতেই পেলে ডোডোকে করে দিয়েছি ফ্রায়েড রাইস আর আলুর দম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো নীলিমাদির হাড্ডাহাড্ডি একটা লড়াই সংসারের জন্যে। বাবান গেছে পড়তে, ঘরের থেকে সবাই বেরিয়ে গেছে, মানে তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, ডোডো কাজে বেরিয়ে গেছে। আমি ঘর ডাস্টিং করে নিলাম, নিয়ে ঘরের জামা কাপড় যা গোছানো ছিল সেগুলো সব করে নিলাম। করে নিয়ে না এগুলো ছাড়িয়ে নি, না ছাড়ানো হলে হবে না। এই চলো তোমাদের সাথে এই সমস্ত কিছু হয়ে গেছে, শুধু বিছানা টিছানা সব তুলেছি, বাবান পড়ছে ওই ঘরে। আর ঘড়িতে বাজে এখন আটটা ঘড়িতে এখন আটটা বাজে, দেখাতে না যাবেন, ব্যাক ক্যামেরা করলে পরিষ্কার দেখানো যেত। তো চলো আমি এই কটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে আবার আসবো ঘুরে। আজকে আমার সবথেকে বড় কথা কি সমস্যা জানো, সেটা হচ্ছে আমি কি রান্না করবো আমি আজকে মাথাতে আসতে পারছি না, মানে মাথাতেই আসছে না আমি আজ রান্নাটা কি করবো। ওর মানে আমি কড়াইশুঁটি ছাড়াচ্ছি, ক্যামেরাও করছি, আমার মাথার মধ্যে কিন্তু ওটাই ঘুরছে আমি যে রান্না কি করবো। আর ওই বাবানের ডান্সের ক্লাস আছে, ঘরের কাজটা সেরে না আর ইচ্ছা করে না তখন যাই, কিন্তু কি করবো যেতে তো হবেই। তো চলো পরে আবার আসবো।
এবার বাবান টিফিনটা গুছিয়ে দিই। বাবান আর ডোডো আজকে কিন্তু খুব খুশি। তোমাদেরকেও বলবো, যাদের বাড়ি বাচ্চা আছে, এখন তো শীতের সব বাড়িতেই সবজি থাকে, আর ঘরে সবসময় যে বাসমতি রাইস দিয়ে খেতে হবে এমন কিন্তু কথা কথা নেই। ওই ভাতের থেকে বাচ্চাদের তো এগুলো হচ্ছে একদম মুখরোচক। ফ্রাইড রাইস, বিরিয়ানি, এটা কোনো না নেই, এটা যত দেবে তত ভেতরে যাবে, আর সবজিটাও খাওয়া হয়। তোমাদেরকেও বলবো করে দিতে। আমি তোমার বাসমতি রাইস দিয়ে করিনি, আমি নর্মাল রাইস দিয়ে করেছি। শুধু হচ্ছে নিরামিষের দিন একটু অন্যরকম করে দেওয়া। এই যে তোমার দাদা টিফিন রেডি করে দিয়েছি, বাবানেরও টিফিন রেডি, চলো।
সেই শুরু,
আমার বাবা তো এটা
সেই শুরু। বাবান আজকে একটা রেকর্ড করেছে জানো তো,
সাইকেল নিয়ে ওই হাই রোডে আমাকে খাবার দিতে গেছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
হ্যাঁ
তা আমরা কি ছেলেদের থেকে কম নাকি?
আমার বাবা তো এটা।
কম না তো। বাবার ছেলে হয়নি দেখে তোমাদের দাদার একটা আফসোস ছিল জানো তো, যেহেতু এখানে ছেলের শখ ছিল তো,
দাদা চুপ করে
না উঠো না, আমি উঠো।
তা মেয়ে হয়েছিল দেখে তোমাদের দাদার একটা আফসোস ছিল। তা আমি মনে মনে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে আমার দুই মেয়েকে এমন তৈরি করব চাবুক, তোমার দাদার দুটো কান্ডারি তৈরি করবো। আমি তাই করেছি। বড় মেয়ে তো হয়েছে অনেকদিন আগে, ওর বাবার কান্ডারি হয়ে গেছে। সমস্ত বিপদে আপদে আমার ডোডো পাশের বাপি, মুখ করুক ঝগড়া করুক যাই করুক, কিন্তু বাপির কিছু হলো সাথে সাথে বাপিকে কেউ কিছু বললে ওর একদম শরীর জ্বলে যায়। সেরকম হচ্ছে মেয়ে। আজকে মেয়ে সাইকেল চালিয়ে দিয়ে এসছে টিফিন ওকে। তোমার কি আর কোনো আক্ষেপ আছে নাকি?
না, কোনো আক্ষেপ নেই।
না থাকলেই ভালো, তাই না বাবা?
টাটা।
যাও স্কুলে যাও, ভালো হবে। এখন হচ্ছে বাবানের মনের ইচ্ছে সাইকেল নিয়ে স্কুলে যাবে, কিন্তু এইটা ওর বাবা ছাড়বে না কিছুতে।
কিন্তু যাবো যাবো সাইকেল কিনতে হবে।
হ্যাঁ
আমি সাইকেল নিয়ে যাবো, কিন্তু তার জন্য লক কিনতে হবে, নাহলে সাইকেল কেউ নিয়ে চলে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর সাইকেল নিয়ে চলে গেলে তোর দিদি?
চোরের অভাব নেই।
ও এই দেখো, ও খুশি তো? আমি তোমাকে টিফিন দিয়েছি, তুমি খুশি তো? বাবাকে খুশি করার জন্য পাগল। না, বৃহস্পতিবারের পুজোটা দেওয়া কমপ্লিট হলো। বৃহস্পতিবার এই পুজো দেওয়াটা হচ্ছে, বলে না, সে একটা খুব ভাইটাল কাজ, গুরুত্বপূর্ণ কাজ, যত কিছু বলবো সব কম। সাজানো হয়ে গেছে, এখনও বাটা দিইনি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, বুঝতে পেরেছো? আর এত হাওয়া দিচ্ছে, লাইট জ্বালিয়ে দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছি।
গুড আফটারনুন সবাইকে। চলো আজ নীলিমাদির বাড়ি লাঞ্চের এনে দেখি কি কি হলো। বাবা, এটা তো আছে, এটা দেখানোই হয় না, ওর জন্য আজকে ওটা আগে দেখালাম। আর বিট দিয়ে সব রকম দিয়ে একটা তরকারি করেছি, এই যে বেগুন ভাজা, আর কি করলাম, এই যে সিম আলু ভাজা, বেগুন ভাজা, বিটের তরকারি, আজ ফুলকপি দিয়ে বড়ি, ঠিক না বড়া করে আজকে ভেবেছিলাম বড়ি দেবো, তো আমি কি করেছি একটুখানি বেসন দিয়ে বড়া করে, বেসনের বড়া দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোল করেছি। খুব গা মাখা আছে, যেহেতু রাতে রুটি খায় ওই জন্য। তো চলো দেখে নিলে। আর আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি, কারণ আমার তো আজকে ডান্স ক্লাস আছে মেয়ের, ওর জন্যে একেবারে রেডি হয়ে নিয়েছি। আর আমাদের এখানে আজকে যা হাওয়া দিচ্ছে না, আমি যদি এখন মনে করি কোথাও যাব, টিকিট কাটতে হবে না, হাওয়া আমাকে নিয়ে গিয়ে ওখানে ফেলে দেবে, এরকমভাবে আজকে হাওয়া দিচ্ছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার একটু খেয়ে নিই, খেয়ে তাহলে একটু রেস্ট নিতে পারবো। রেস্ট নিয়ে গেলে পরে তাহলে একটু ভালো লাগে, তাহলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যেতে হয়। তো চলো খেয়ে নিই।
গুড ইভিনিং সবাইকে। ডান্সের ক্লাসে এসে বাইরে বসে আছে, বাবা ওখানে নাচ ডান্স প্র্যাকটিস করছে, গার্জিয়ানরা রয়েছে। খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ করবো, একটু আদর করবো? এ তুমি রেগে যাবে না তো? শোনো না একটু, শোনো না একটু আদর করবো? মাথায় হাত দেবো? মাথায় মাথায় একটু হাত দেবো? দেবো মাথায় হাত? তুমি আর ঘ্যাক করবে না তো? হ্যাঁ এ তুমি বুঝতে পারছো না? আদো আদো। এই জানো আমাদের বাড়িতে না ওখানে আছে দুটো তিনটে আছে, জানো তো? জানো? হ্যাঁ আমাদের বাড়ির ওখানে না দুটো তিনটে আছে, জানো? তোমার মতো কত ভালো, আমাদের বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে, আবার চলে যায়। তুমি যাবে আমাদের বাড়িতে যাবে? হ্যাঁ।
বাবানরা কিন্তু এই গানে ডান্স করছে না, কিন্তু কি করব, ইউটিউবের পাল্লায় পড়ে আমাকে নো কপিরাইট আর কি গান সেট করে এটার সাথে করে দিতে হলো। খুব সুন্দর একটা গানে ডান্স করছে, যেটা আমি দিতে পারলাম না। কি অবস্থা। ডোডো যে ট্রেনে করে অফিসে যায়, মানে ট্রেনে করে আর কি, সেই ট্রেনের কি বলবো রেগুলার যে যাত্রী সঙ্গীরা বা বান্ধবীরা বা যাই বলো, সে তারা দিয়েছে এই কুর্তিটা।
সঙ্গীরা
আচ্ছা, এই গোলাপটা দিয়েছে অফিস থেকে, তাই তো?
এই অন্য টিম থেকে, অন্য বলছে রোজ যেতে তোর জন্য গোলাপ।
আচ্ছা, অন্য টিম থেকে দিয়েছে সেলিব্রেশন আর এই গোলাপটা। আচ্ছা, আর এই কুর্তিটা দেখাও ডোডো ঠিক করে কুর্তিটা। এই ক্যাডবেরিটা দিয়েছে একটা বন্ধু,
বান্ধবী ভালো বান্ধবী।
ও বান্ধবী বান্ধবী সরি সরি।
এটা
শোনো, এখন চাকরি করো, বন্ধু আর বান্ধবী দুটোই থাকে, তো অতএব
না না নেগেটিভের মানুষ নেই, মানুষের অভাব নেই।
নেগেটিভ ভাবুক না, তাতে কি যায় আসে, তাই না বলো তো?
এটা দিয়েছে,
কে খারাপ ভাবলো সেটা ভাবলে জীবনে এগানো যাবে না।
এটা দিয়েছে এটা দিয়েছে।
মানুষের চিন্তাধারা কারোর হাতের ওপর থাকে না, যার যার মেন্টালিটি সে সেটা নিয়ে ভাবে। তো অতএব আমি কি ভাবছি তুমি সেটা ভাবো। তা তুমি খুশি তোমার বার্থডে এবারে যে হচ্ছে?
হ্যাঁ সিরিয়াসলি সত্যি, মানে আনএক্সপেক্টেড
আর তোমাদের সাথে আমি শেয়ার করব, ডোডো যে ডেস্কে বসে কাজ করে ওর অফিসে, সেই ডেস্কটা পর্যন্ত ওরা,
সাজিয়েছে।
আমি চেষ্টা করবো ফটোগুলো দেওয়ার।
আমি জানতামই না, আমি ঢুকেছি, ঢুকে দেখি পুরো ডেস্ক সাজানো, যে লজেন্সগুলো আমি স্পেশালি খুব ভালো খাই সেই লজেন্সগুলো ঝোলানো, প্লাস যে চিপস দুটো ভালো খাই সেই চিপস, পাস পাস খাই বলে পাস পাস, সব দিয়ে পুরো ডেকোরেশন করা ছিল। আমিও তো সেভাবে ছবি তুলতে পারিনি, এতটাই কাজে বিজি ছিলাম, তো কোনো রকম ভাবে ছবিটা তুলে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল ওরা, আনএক্সপেক্টেড। এটা এটাও দিয়েছে একজন ট্রেনেরই আমার সহযাত্রী। আগের অফিসে যখন যেতাম তখনও আমার সাথেই যেত, এখন ফেরার টাইমে আমার সাথে ফেরেও। এটা দিয়েছে। আর একটা ফুলের তোড়া দিয়ে, ফুলের তোড়াটা কোথায় এখানে নেই বোধহয়, ওটা আবার আমার ঘরে রয়েছে।
ও রয়েছে রেখেছে,
ফুলের একটা তোড়া দিয়েছে খুব সুন্দর, অনেকগুলো ফুল মিলিয়ে একটা ফুলের তোড়া দিয়েছে দিয়েছে।
বুকে টাইপের আর কি দিয়েছে।
অনেক গিফট পেয়েছি, অনেক অনেক।
বাবান তুমি কি কিছু বলতে চাও? ক্যাডবেরিটা দেখে কি তোমার একটু ইচ্ছা করছে ক্যাডবেরি খাবে? আহারে, বাচ্চাটার ক্যাডবেরি দেখে মাথাটা খারাপ হয়ে গেছে। ক্যাডবেরি দেখলে বাচ্চাটার ইচ্ছে ইচ্ছা করে।
না, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি এই ঢুকলাম। ডোডোকে তো দেখলেই, ডোডো খেয়ে শুতে চলে গেছে। এবার আমি খেয়ে আমি একটু শোবো। বাবান খেয়ে নিয়েছে, কি খেয়েছে? চিকেন কাটলেট, মোমো ছিল না আজকে, মোমো পাইনি, চিকেন কাটলেট খেয়েছে।
আর হচ্ছে মোমো ছিল না।
আর কি খেলো? এগ রোল, এগ রোল খেয়েছে।
হুম, আমি দিদি খেয়েছি।
হুম, তো চলো আজকে ডান্সের ক্লাস অনেক দিন মানে দুটো করিয়েছে, একটা করিয়েছে তাই তো, অনেক সময় নিয়ে নিয়েছে, ক্লাসিক্যাল করিয়েছে, আজকে প্রচুর সময় লেগেছে।
হুম,
আজকে যখন আসছি ভাবলাম ক্যামেরাটা অন করে, পুরো রাস্তাঘাট শুনশান, আবার ঠান্ডাটা ব্যাকে ফিরে এসছে, খুব কষ্ট হচ্ছে আজকে, খুব কষ্ট হচ্ছিলো ঠান্ডাতে, শীত পুরো কাঁপছিল। তো চলো আজকের মতো আসি। হ্যাঁ, ভিডিওটা কতটা কি হয়েছে বা কি বৃত্তান্ত দিয়েছি নিজেও কিছু জানি না, তো আজকের মতো আসি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই অবধি আর কিছু বলার নেই। তো খুব ঠান্ডা, tata, bye bye, good night, sweet dreams, love you all.
tata.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো।
আর আজকের মতো আসি, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমি বাই করে দিই।
যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে, আর যদি অক্কা হয়ে যায় তাহলে কমিউনিটিতে পোস্ট পেয়ে যাবে। তো চলো আজকের মতো আসি।